রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার বিরুদ্ধে মন্তব্য করে ফেঁসে গেলেন কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক দেবরাজ দেব বিশ্বাস। তাকে খোয়াতে হলো দলীয় পদ। প্রদেশ বিজেপি দেবরাজকে কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেয়। এই মূলে মঙ্গলবার রাতে নির্দেশ জারি করেছে রাজ্য বিজেপির সদর দপ্তর কুশাভাউ ভবন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগেই তাকে দল থেকে ছেঁটে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন প্রদেশ বিজেপি নেতৃত্ব। অক্টোবর মাসের প্রথম দিকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কটু মন্তব্য করেছিলেন দেবরাজ দেব বিশ্বাস। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের ফ্যান ক্লাবের ফেসবুক পেজে একটি পোস্টে বলা হয়েছিল, ত্রিপুরা রাজ্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যর্থ মন্ত্রী কে? এর প্রেক্ষিতে দেবরাজ দেব বিশ্বাস পেজে মন্তব্য করে বলেন, ব্যর্থ মন্ত্রী ডাক্তার মানিক সাহাজি। এখানেই ফেঁসে যান দেবরাজ। একমাত্র Janatar Mashal ও জ্যাম টোয়েন্টি ফোর নিউজ এই খবর প্রকাশ করেছিল। তখনই বিষয়টি নজরে আসে প্রদেশ বিজেপি নেতৃত্বের। এই ঘটনা জানাজানি হওয়ার পর প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য গত দশই অক্টোবর দেবরাজ দেব বিশ্বাসকে প্রাথমিকভাবে শোকজ করেন এবং আত্মপক্ষ সমর্থনের জন্য দেবরাজ দেব বিশ্বাসকে সুযোগ দেয় বিজেপি। শোকজের উত্তর দিতে এসে দেবরাজ দেব বিশ্বাস তার অপরাধের কথা স্বীকার করেন। দেবরাজ দলীয় নেতৃত্বকে বলেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করে তিনি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন। এরপরেই বিজেপি রাজ্য নেতৃত্ব দেবরাজকে পদ থেকে ছেঁটে ফেলার সিদ্ধান্ত নেয় ভারতীয় জনতা পার্টি। এখন দল দেবরাজ দেব বিশ্বাসের বিভিন্ন দুর্নীতির উপাখ্যান প্রকাশ্যে নিয়ে আসবে বলেও দাবি করছেন কমলপুরের স্থানীয় বিজেপি নেতৃত্ব। Bureau report, Jam twenty four news.